ছাদ বাগানে ফুল গাছ আছে আর সেখানে জবা গাছ নেই, এটা কিন্তু খুবই অস্বাভাবিক। আর এই জবা গাছগুলো, বিশেষ করে দেশি জবা গাছের যে ভ্যারাইটিগুলো আছে, সেগুলো গরমকালে যতই প্রচুর ফুল দিক না কেন, শীতকালে কিন্তু গাছে আর তেমন ফুল হয় না বললেই চলে। বলা যায় গাছগুলো সেই সময় শীত ঘুমে চলে যায়। আর তার সঙ্গে গাছগুলোতে অনেক রকমের সমস্যা দেখা দেয়। সেই সমস্যাগুলোর ব্যাপারে যদি আমরা খেয়াল না রাখি, তাহলে কিন্তু আমাদের প্রিয় জবা গাছগুলো পরের গরম পর্যন্ত টিকে নাও থাকতে পারে। এখন নভেম্বর মাস চলছে, বলা যায় প্রায় সব জায়গাতেই কম বেশি ঠান্ডা পড়ে গেছে। তাই আজ আমি এই ভিডিওতে তোমাদেরকে জবা গাছের শীতকালীন কিছু যত্ন আর পরিচর্যার জন্য 4টি টিপস নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথম যে টিপসটা থাকছে তোমাদের জন্য, সেটা হলো অন্তত 2 থেকে 3 দিন পর পর গাছের পাতাগুলো উল্টে পাল্টে দেখে নিতে হবে যে সেখানে কোনো রকম রোগ পোকার আক্রমণ হয়েছে কিনা। কারণ যে কোনো পোকা সাধারণত পাতার নিচে ডিম পেড়ে থাকে। কোনো রকম সমস্যা চোখে পড়লে সঙ্গে সঙ্গেই প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে তোমাদের। দ্বিতীয় টিপস হলো অতিরিক্ত সুরক্ষার জন্য এই ধরনের 10,000 ppm এর নিম তেল প্রতি 10 থেকে 15 দিনের ব্যবধানে গাছে স্প্রে করতে হবে। আমি এই নিম তেল নিয়ে একটি ডিটেল ভিডিও আগেই চ্যানেলে আপলোড করেছিলাম, আই বাটনে তার লিঙ্ক দিয়ে দিচ্ছি, চাইলে দেখে নিতে পারো। 3 নম্বর টিপসটি হলো এই শীতের সময় জবা গাছের মাটির দিকে ভালোভাবে খেয়াল রাখতে হবে। এই সময় যেন কোনোভাবেই মাটি বেশি ভেজা না থাকে। মাটি শুকনো থাকলে তবেই জল দিতে হবে, তা না হলে মাটিতে ফাঙ্গাস ধরে গাছ ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে। চতুর্থ ও শেষ টিপস, শীতকালে জবা গাছগুলোকে এমন জায়গায় রাখতে হবে যেখানে অন্তত 4 থেকে 5 ঘন্টা টানা রোদ পায়। সারা রাত কুয়াশা আর শিশিরে থাকার পর যদি এই গাছগুলো রোদ না পায়, তাহলে কিন্তু নানান রকম রোগ পোকার আক্রমণ হতে পারে, যা থেকে গাছটি মরে যাওয়ারও সম্ভাবনা থাকে। তাহলে আজকের ভিডিওতে এতটুকুই। যদি ভিডিওটা তোমাদের সামান্য ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটাকে একটা লাইক দিতে ভুলো না।